D_Sefa একটি ইউনানি মেডিসিন যা কালোজিরার উপাদান দ্বারা তৈরি। D_Sefa মেডিসিনটির কার্যকারিতা হচ্ছে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ক্যান্সার প্রতিরোধ ও অ্যালার্জির চিকিৎসায় নির্দেশিত। D_Sefa ক্যাপসুলটি শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং উপকারী কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধিতে সহায়তা করে। D_Sefa ক্যাপসুলটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং বাতজনিত সমস্যা সমাধানে সহায়তা করে এবং D_Sefa diabetes রোগীদের রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং থাইরয়েড বা হরমোনের মাত্রা কমিয়ে এনে হাইপারথাইরয়েডিজম নিয়ন্ত্রণে সহায়তা করে এবং শ্বাসকষ্ট রোগীদের কফ কমিয়ে এনে ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধিতে সহায়তা করে। D_Sefa ক্যাপসুলটির আরও কিছু কার্যকারিতার মধ্যে রয়েছে যেমন মাথায় ব্যথা, দাঁত ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া, পেটে কৃমিজনিত সমস্যায়।